তো গাইস, বর্তমানে AI নিয়ে মারামারি শুরু হয়ে গেছে ভাই, সব কিছুতে AI। তো আমার এই পর্যন্ত দেখা মতে ভাই সবচেয়ে ভালো দুইটা AI হচ্ছে Gemini অ্যান্ড ChatGPT। এই দুইটা ভাই মারাত্মক, সব কিছুতে মারাত্মক। কিন্তু এই দুইটার ভিতরে যদি ভাই কম্বিনেশন করা হয় তাহলে কোনটা জিতবে, Gemini নাকি ChatGPT, ওই জিপিটি? তো এই দুইটা আজকে দেখাবো ভাই কোনটা সবচেয়ে ভালো একজন মানুষের জন্য। আর যদি আপনি AI দিয়ে ফটো এডিট করে থাকেন, থাম্বনেল বানিয়ে থাকেন যদি AI দিয়ে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য যে এখানে কোন এআইটি আপনার ব্যবহার করা উচিত। তো আমরা প্রথম ChatGPT-তে ক্লিক করব। তো এখানে একটা থাম্বনেল বানানোর জন্য বলবো। তো কী থাম্বনেল সেটা চলুন দেখে আসি। তো আমি যেই থাম্বনেলটা বানাবো, থাম্বনেলটা আমি এখানে লিখে দিলাম যে ইউটিউবে ভিডিও আপলোড করবো, ভিডিও টপিক হবে কীভাবে জিমেল অ্যাকাউন্ট মাত্র 1 মিনিটে ডিলিট করবো। এই ভিডিওর জন্য তুমি একটা প্রফেশনাল হাই ডিজাইন থাম্বনেল বানিয়ে দাও। থাম্বনেল সাইজ হবে 16x9। তো এটা ভাই ইংরেজিতে করে দেবেন, ওকে? এটা আবার বাংলায় করবেন না, তাহলে ঝামেলা হবে। 16:9। আর 3D কিছু অ্যাড করে দিও, যার কারণে থাম্বনেল একটু বেশি প্রফেশনাল লাগে, নিউ ডিজাইন দিবা কিন্তু। তো এটা আমি এখানে পেস্ট করে দিব, দেখবো যে কতক্ষণ লাগে ওর এই পিকটা এডিট করে দিতে। এখন যাবো হচ্ছে জেমিনিতে, এই সেম লেখাটা পেস্ট করে দিব, দেখবো কার আগে হয় অ্যান্ড কারটা সবচেয়ে প্রফেশনাল অ্যান্ড ভালো হয়। সরি, এখানে অন্য একটা এসে গেছে ভাই। সেম লেখাটা আমি এখানেও লিখে দিলাম। ও ছবি তৈরি করা শুরু করে দিয়েছে, ছবি তৈরি করা হচ্ছে। তো দেখি ওর কতক্ষণ লাগে। তো ভাই এখানে দেখতে পাচ্ছেন মাত্র কতক্ষণ লাগছে, 10-12 সেকেন্ড মতো লাগছে। তো ও একটা থাম্বনেল তৈরি করে দিয়েছে যে how to delete a Gmail account in 1 minute. তো ভাই আমি তো বাংলাদেশি, তো এটা তো ইংরেজি লিখলে হবে না। তো আমি এখানে কিছু লিখবো যে ভাই বাংলা ফ্রন্ট অ্যাড করে দিন, আর ডিজাইনটা আরও ভালো করে দিন। তো এখানে কিন্তু ও একটা বানিয়ে দিয়েছে, আমি আরেকটা আবেদন করে ফেলছি ওর কাছে। আর এখানে দেখি ও ভাই এখনও কি দেখাচ্ছে যে আমার নাকি নেটওয়ার্ক নাই, কিন্তু ওদিকে Gemini একটা তৈরি করে ফেলছে অলরেডি, আর ওইদিকে আমার লেখাই নেই নাই। ও হপাই নিল আমার লেখাটা, ও হপাই আমার আবেদনটা নিল। আর Gemini অলরেডি একটা এডিট করে ফেলছে ভাই, দেন আরও একটা ভাই এডিট করে ফেলছে যে। আর হ্যাঁ ভাই, এই যে একটা কথা আপনাদের না বললেই নয় যে AI কিন্তু বাংলা লিখতে পারে না। এই যে ও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একটা থাম্বনেল দিচ্ছে। এখন আপনার কী করতে হবে যে এটা ডিলিট করে দিয়ে এই লেখাটা আপনি AI দিয়ে রিমুভ করে এখানে আপনি নতুন করে লিখবেন। তো ও এই যে একটা দিছে। তো আমি এখন ওর কাছে জিজ্ঞেস করবো একটা কথা যে, তো আমি জেমিনির কাছে একটা জিনিস জিজ্ঞাসা করবো যে আচ্ছা তুমি বেস্ট নাকি ChatGPT best? ওকে, তো আমার লেখা হয়ে গেছে, আমি এখন এটা ওর কাছে দিব, দেখবো ও কি উত্তর দেয়। আমি গুগল,
আমি গুগল কর্তৃক প্রশিক্ষিত একটি বৃহৎ ভাষা মডেল। ChatGPT OpenAI কর্তৃক প্রশিক্ষিত একটি বৃহৎ ভাষা মডেল। আমাদের দুজনেরই নিজস্ব কিছু ক্ষমতা এবং সীমাবদ্ধতা রয়েছে এবং কোনো একটিকে সেরা বলাটা নির্ভর করে নির্দিষ্ট কাজের উপর।
তো ও কিন্তু এখানে অনেক ভালো একটা কথা বলছে। তো আমি এখন চ্যাট জিপিটির কাছে যেয়ে জিজ্ঞাসা করবো যে তুমি বেস্ট নাকি জেমিনি বেস্ট। তো চলুন চ্যাট জিপিটির কাছে যাওয়া যাক। আচ্ছা, ও যে থাম্বনেলটা দিল, আমি থাম্বনেলটা আপনাদের দেখাই আর একটু। ও কিন্তু আসলে খুব প্রফেশনাল অ্যান্ড ভালো 3D thumbnail দেয়, খুব ভালো একটা থাম্বনেল দিছে। তো ওর কাছে যেয়ে দেখি ওকে, সরি আবার ও কেন ওর কাছে নিয়ে গেল। আমি আবেদন করছিলাম, ওই থাম্বনেলটা ও বানাইছে, দেখি কেমন। এখনও লোডিং নিতেছে, দেখা যায় না কেন ভাই, দেখা যায়। আচ্ছা ভাই, অনেক সময় এরকম হয় বুঝছেন, দেখা যায় না থাম্বনেল। আপনি এরকম ওর কাছে বানাতে দিবেন বা কোনো পিক ওর কাছে বানাতে দিবেন, দেখা যায় না। আপনি এখানে ওর কাছে বলবেন যে আচ্ছা ভাই এটা ডাউনলোড করার অপশন দাও, ও আপনার কাছে এটা ডাউনলোড করার অপশন দিয়ে দিবে। তো এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই যে ও থাম্বনেলটা তৈরি করছে, যদিও তত একটা ভালো হয় নাই। আচ্ছা আপনারাই বলবেন যে জেমিনির থাম্বনেলটা ভালো হয়েছে নাকি এই ChatGPT থাম্বনেলটা ভালো হয়েছে। তো এবার ওর কাছে আমি জিজ্ঞাসা করব, এখন ওর কাছে এটা পাঠাবো, দেখবো ও কী উত্তর দেয়। ভাই ও যেই বড় একটা লাইন লিখবে, এটা পড়তে পড়তে আমাদের এক মাস লাগবে। তো ওর কাছে ছোটো করে উত্তরটা চাবো, আপনারা শুনেন ভালো করে।
ছোট করে বললে বাংলা one video idea thumbnail সব কাজে পাট গুগল এর সাথে ভালোভাবে কাজ করে। তুমি এটা থেকে বেশি সুবিধা।
আচ্ছা আমি পড়ে শোনাই। ChatGPT Bangla design video idea thumbnail সব কাজ এক্সপার্ট, মানে ও নিজেকে সব কাজের সাথে এক্সপার্ট দাবি করছে অ্যান্ড ও নিজেকে রাইটও দিছে এখানে। তারপর কি লিখছে, জেমিনি গুগল এর সাথে ভালোভাবে কাজ করে, তুমি যেটা থেকে বেশি সুবিধা পাচ্ছ ওটাই বেস্ট। ও কি বললো ভাই, ওর কথা আমি কিছুই বুঝলাম না। ও না ওকে ভালো বলছে না জেমিনিকে ভালো বলছে? আর জেমিনি কিন্তু সুন্দর একটা উত্তর দিয়েছে ভাই, দুজনেই বেস্ট। আচ্ছা আপনারাই বলবেন, ভোট দিবেন কোনটা বেস্ট, জেমিনি নাকি ChatGPT। আর হ্যাঁ, চ্যাট জিপিটিতে আপনি 5টার উপরে থাম্বনেল বা পিক এডিট করতে পারবেন না, আর জেমিনিতে আপনি অল টাইম যত খুশি তত আপনি থাম্বনেল তৈরি করতে পারবেন। ওকে, তো ভাই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার মতে ভাই জেমিনি বেস্ট। আমি জেমিনিকে 100-র ভিতরে 95% দিলাম, আর ChatGPT থেকে সরি চ্যাট জিপিটিকে আমি দিচ্ছি 100-র ভিতরে 90। তো আপনারা ভোট দিবেন আপনাদের কাছে কে বেস্ট। তো ভিডিও।